আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। قال الله عز وجل: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر। সুপ্রিয় বন্ধুরা, আমাদের আজকের পর্ব কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। অনেক মানুষ অনেক ধরনের প্রশ্ন করে এবং তারা জানতে চায়। আজকের আমাদের এই পর্বে যে প্রশ্নগুলো থাকছে তা হলো, এক, একজন বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী আহলে কোরআন মতাদর্শে বিশ্বাসী, তিনি মনে করেন যে প্রত্যেক ওয়াক্ত সালাত ফরজ হলো দুই রাকাত করে। তার মতে প্রচলিত হাদিসগুলো গ্রহণযোগ্য নয়, এখন আমি কি তার সাথে সংসার করতে পারবো? অর্থাৎ মূল কথা হচ্ছে এই যে আহলে কোরআন যারা, তাদের সাথে সংসার করা বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিষয়টি কি শরীয়তসম্মত? এর উত্তর হচ্ছে, যারা কোরআনের সাথে হাদিসকে শরীয়তের দলিল হিসাবে বিশ্বাস করে না, তারা স্পষ্ট কাফের। কারণ হাদিস অনুসরণ করা কোরআনেরই নির্দেশ। যেমন আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তিনি নিষেধ করেন বা বিরত থাকতে বলেন তা থেকে তোমরা বিরত থাকো, বিরত হও। সূরা হাশর সাত নম্বর আয়াত। তিনি আরও বলেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে। অর্থাৎ যে ব্যক্তি হাদিস মেনে নেয় সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়, এবং যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয় সেই ব্যক্তি আল্লাহকে মেনে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অস্বীকারীদের ব্যাপারে তিনি ব্যাপকভাবে সতর্ক করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে বলেন, লা উলফিয়ান্না আহাদুকুম মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইয়াতিহিল আমরু মিন আমরি মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু ফায়াকুলু লা আদরি মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবা'না।
সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছয়শো পাঁচ, মিশকাত হাদিস নাম্বার একশো বাষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অস্বীকারীদের ব্যাপারে তিনি বহু আগেই সতর্ক করেছেন যে আমি যেন তোমাদেরকে কাউকে এরূপ না দেখি যে সে তার গদিতে বসে থাকবে আর আমার পক্ষ থেকে কোনো নিষেধ বা আদেশ পৌঁছালে সে বলবে যে আমি এই সব কিছু জানি না, লা আদ্রি লা আদ্রি মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবানাহু, আমরা কেবল অতটুকুই মানব যা কোরআনে এসেছে। কাজেই যারা এরকম কথা বলে তারাই হচ্ছে আহলে কোরআন। সুতরাং যারা হাদিসকে অস্বীকার করে বা হাদিসকে মেনে নেওয়া যাবে না এরকম কথা বলে, হাদিস বিশুদ্ধ হওয়ার পরেও যারা হাদিসকে অমান্য করে তথা আমাদের সামনে যে হাদিসের সমষ্টি রয়েছে তা অস্বীকার করে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। সুতরাং এখনে কোনো স্বামী যদি হাদিসকে অস্বীকার করে তাহলে প্রথমে স্ত্রী তাকে দাওয়াত দেবেন, তাকে সাধ্য অনুযায়ী সংশোধনের চেষ্টা করবেন। অতঃপর স্বামী যদি এরকমভাবে জীবনযাপন করতে থাকেন, অর্থাৎ হাদিস অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে সে যদি অটল থাকেন, তাহলে তার থেকে সংসার বিচ্ছিন্ন করে নিতে হবে। অথবা কোনো লোক নামকস্ত মুসলিম কিন্তু হাদিসকে অস্বীকার করে, এ ব্যক্তি কাফের, এ ব্যক্তির সাথে বিবাহ বন্ধন হওয়া বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এ ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্পূর্ণ হারাম। যেমনভাবে একজন মুসলিম নারী বা পুরুষের সাথে হিন্দুদের নর নারীর বিবাহ হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস অস্বীকারীদের থেকে সাবধান ও সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আমিন।